দীর্ঘদিন ধরেই বেহাল দশা রাস্তার। ব্লক প্রশাসন থেকে জনপ্রতিনিধিদের বলেও কোনো লাভ হয়নি। ফলে এবার পথে ধান লাগিয়ে প্রতিবাদ জানালো গ্রামবাসীরা। হরিহরপাড়ার সলুয়া আকন্দবেরিয়ায় গ্রামবাসীদের সঙ্গে পথে নামলো এসডিপিআই।
রাস্তা নির্মাণ দাবিতে এসডিপিআইয়ের আন্দোলন চলছে, চলবে। রাস্তা নির্মাণ দাবিতে সমস্ত মানুষ এক হও। রাস্তা নির্মাণ অবিলম্বে করতে হবে। রাস্তা নির্মাণ করতে হবে। বেহাল দশা কেন সরকার, তুমি জবাব দাও।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। বর্ষার সময় এক পশলা বৃষ্টি হলেই চলাচলের অযোগ্য হয়ে পড়ে ওই পথ। স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ পথচারীরা ভোগান্তি চরমে পৌঁছায়। স্থানীয় প্রশাসনকে একাধিকবার জানানোর পরেও রাস্তা মেরামতের কোনো ব্যবস্থা হয়নি বলেই অভিযোগ। এদিন এসডিপিআই নেতৃত্বে ও এলাকাবাসীরা প্ল্যাকার্ড হাতে রাস্তার দাবিতে পথে নামেন। বিক্ষোভকারীরা জানান, এই রাস্তার দ্রুত সংস্কার না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তারা।
আমাদের এই রাস্তার আন্দোলন, রাস্তা নিয়ে আমরা চলতে পারছি না, ছেলেপিলে চলতে পারছে না, স্কুল কলেজ যেতে পারছে না, কোনো তাড়াতাড়ি এমার্জেন্সি কোনো ডেলিভারি রুগী হলেও কোনো রুগী হলে নিয়ে যাওয়ার আমাদের কোনো ক্যাপাসিটি নাই। এই জন্য আমরা এই রাস্তায় নেমেছি, রাস্তা অবরোধ করছি, রাস্তা আন্দোলন করছি। আমাদের এই রাস্তায় চলার কেমন কোনো ক্যাপাসিটি নাই। যে আসছে সে আছাড় খেয়ে পড়ছে, ট্যাঙ্ক টুং দুজনের ট্যাঙ্ক ভেঙেছে। এরকমভাবে আন্দোলন এলে আমরা বিক্ষোভ করছি যে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি যেন হয়। এই মুহূর্তে রাস্তা হওয়ার দরকার আমাদের।